আসসালামু আলাইকুম। এই হলো আপনার রাস্তা, জমিতে ঢোকার জন্য বর্তমানে এটা রাস্তা হবে। এটা হলো জমির রাস্তা। জমির পাশেও জায়গা রাখছে 4 ফিট, আর পাশের জায়গা যদি 2 ফিট রাখেন, আপনার জায়গায় 2 ফিট রাখলে 6 ফিট রাস্তা হবে। রাস্তা অনেক বড় হবে আর কি।
এই যে পাশে সীমানা করা আছে, এই যে ওয়াল সীমানা করা আছে।
এই যে পাশের সীমানা করা, ওয়াল করা আছে, এই যে ওয়াল করা, এই যে পাশের সীমানা, এই রাস্তার সীমানা। প্রত্যেকটা জায়গায় থেকে এভাবে রাস্তা রাখছে। জায়গাটা আপনার যে কলা গাছ সহ জায়গাটা আপনার এটা 3 শতাংশ জায়গা আছে আর কি। জায়গাটা স্কোয়ার। এটা হলো সিঙ্গার মানিকগঞ্জ রফিক সেতুর হাতের ডাইনে, অনেক সুন্দর জায়গা। এই রাস্তা জায়গার ওয়াল।
পার হলে সাভার, নদী পার হলে সাভার।
আর জমিটা যে জায়গায় এখন বর্তমান আছে এই জায়গাটা থেকে মানে নদীটা পার হলেই সাভার, ঢাকার অতি নিকটে আমরা।